পরিস্থিতি বিরাজ করছে Sylhet এর বন্দর বাজারে, Sylhet এর প্রাণকেন্দ্র। একজন আমরা দেখেছি গুলিবিদ্ধ হয়েছেন, একজন শিক্ষার্থী আমরা দেখেছি গুলিবিদ্ধ হয়েছেন, সেটাই আমরা দেখাচ্ছি। একজন শিক্ষার্থী আহত হয়েছেন, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, সেটি আমরা দেখাচ্ছি। একজন শিক্ষার্থী আহত হয়েছেন। আমরা দেখেছি একজন আহত হয়েছেন, সেই একজন অন্তত দেখে মনে হচ্ছে একজন কিশোর আহত হয়েছেন। আমরা দেখছি সর্বশেষ পরিস্থিতি। ওকে ওকে, এই ব্যাক আক্তার।